lemon কে তোমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কি বলে?
হুজি।
কি বলে?
হুজি, হুজি।
হজি। আর চলিত ভাষায়? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to Ismail's Easy English. It's me Ismail. Guys, আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি, আমি ইসমাইল, আমার সাথে আছে জোবায়ের এবং নাবিল। কিছু ফলের নাম বলবো, যেই ফলেরগুলোর ইংরেজি, চট্টগ্রামের আঞ্চলিক ভাষা এবং চলিত ভাষা কি হবে সেটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। চলুন তাহলে গাইস আমাদের পূর্ণাঙ্গ ভিডিওতে দেখি। জোবায়ের, বলো তো lemon, lemon কে তোমাদের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কি বলে?
হুজি।
কি বলে?
হুজি, হুজি।
হজি। আর চলিত ভাষায়?
লেবু।
লেবু। তাহলে গাইস আমরা কি জানলাম? lemon এর আঞ্চলিক ভাষা হচ্ছে হজি আর চলিত ভাষা হচ্ছে লেবু। দেখি গাইস, এবার বলো তো গ্রেপফ্রুট, গ্রেপফ্রুটকে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় কি বলে?
তরমুজ।
তরুমজ। কি বলে? তরুমজ। আর চলিত ভাষায়?
জাম্বুরা।
জাম্বুরা। তাহলে গাইস কি জানলাম? গ্রেপফ্রুটকে তরুমজ চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলে আর চলিত ভাষায় বলে জাম্বুরা। দেখি এবার বলো জ্যাকফ্রুট, জ্যাকফ্রুটকে আঞ্চলিক ভাষায় কি বলে?
হাট্টল।
কি বলে?
হাট্টল।
হাটল। হাটল বলে। চলিত ভাষায়?
কাঁঠাল।
কাঁঠাল। গাইস আমরা কি জানলাম? জ্যাকফ্রুট, যেটা আমাদের সবার কি জাতীয় ফল, জ্যাকফ্রুট। এই বাংলাদেশের জাতীয় ফল যেহেতু জ্যাকফ্রুট, সেটার আঞ্চলিক ভাষা হচ্ছে হাটল আর চলিত ভাষা হচ্ছে কাঁঠাল। বানানা, সেটার আঞ্চলিক ভাষা কি?
কেলা।
কি?
কেলা।
কেলা। আর চলিত ভাষায়?
কলা।
কলা। তাহলে কি জানলাম? বানানা চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলে কেলা আর চলিত ভাষায় বলে কলা। গাইস গুয়াবা, গুয়াবার আঞ্চলিক ভাষা কি হবে?
গুয়াসি।
কি আবার বলো তো?
গুয়াসি।
গুয়াসি। গুয়াবার হচ্ছে গুয়াসি। আর চলিত ভাষায়?
পেয়ারা।
পেয়ারা। কি বলে? পেয়ারা। গাইস এবার যেন মজার আর একটা শব্দ নিয়ে, সেটা কি হতে পারে? fig. ফিগের আঞ্চলিক ভাষা কি? ফিগের আঞ্চলিক ভাষা কি?
ডঙ্গুলো।
আবার বলো তো?
ডঙ্গুলো।
ডঙ্গুলো। কি?
ডুমুর।
ডুমুর ফল। ওকে গাইস আমরা কি জানলাম? fig মানে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলে ডঙ্গুলো আর চলিত ভাষায় কি বলে?
ডুমুর।
ডুমুর। এরপর আসছে স্টার ফ্রুট। স্টার ফ্রুটের আঞ্চলিক ভাষা কি বলে?
হরঙ্গা।
আবার বলো।
হরঙ্গা।
হরাঙ্গা। আর চলিত ভাষায় কি বলে?
কামরাঙ্গা।
কামরাঙ্গা। তাহলে গাইস কি জানলাম? স্টার ফ্রুটের আঞ্চলিক ভাষা হচ্ছে হরাঙ্গা আর চলিত ভাষা হচ্ছে কামরাঙ্গা। এবার যেটা আমরা সবার প্রিয় সেটা হচ্ছে আমলা। আমলার আঞ্চলিক ভাষা কি?
অলতি।
আবার বলো তো?
অলতি।
অলতি। আর আমলকি।
আমলকি।
কি বলে? আমলকি বলে, যেটাকে ইংরেজি বলা হয় আমলা। এখন এমন একটা ফ্রুটের নাম বলছি যেটা বললে সবার জিভে জল চলে আসে, যেটাকে ইংরেজিতে বলা হয় তামারিন্ড। কি বলা হয়? তামারিন্ড। সেটার আঞ্চলিক ভাষায় কি বলে?
তেতই।
আবার বলো তো।
তেতই।
তেতই, যেটা চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলে তেতই, চলিত ভাষায় তেতুল।
তেঁতুল।
আর ইংরেজিতে বলা হয় তামারিন্ড। ইংরেজিতে বলা হয় তামারিন্ড। গাইস, আমরা সবাই জানি orange সবার প্রিয় একটা ফ্রুট। অরেঞ্জের বাংলা কি?
মুসাম্বি।
কি বলো?
মুসাম্বি।
আঞ্চলিক ভাষায় কি বলে?
মুসাম্বি।
মুসাম্বি। আর চলিত ভাষায়?
মালটা।
মালটা। সো গাইস, আমরা অরেঞ্জের চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলে মুসাম্বি, চলিত ভাষায় বলে মালটা। পাপায়া। আবার বলো তো।
হইয়ে।
হইয়ে। আর চলিত ভাষায়?
পেঁপে।
পেঁপে। জাম্বুরা। জাম্বুরার ইংরেজি কি?
তরমুজ।
জাম্বুরার ইংরেজি বলে তরমুজ। এই, ইংরেজি হইবার।